আজ আমরা নেত্রকোনা জেলার একেবারে উত্তরে যাব, মানে মেঘালয়ের প্রায় কোল ঘেঁষে থাকা একটা অসাধারণ জায়গা, সুসং দুর্গাপুর। হাতে বেশ কিছু রিপোর্ট, তথ্য এসব আছে, তো সেগুলো ঘেটেই আমরা এর ইন্টারেস্টিং দিকগুলো নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, জায়গাটা কিন্তু আসলেই দারুণ। মানে এর প্রাকৃতিক সৌন্দর্য আছে, আবার সাংস্কৃতিক দিকটাও বেশ অন্যরকম।
ঠিক, আর ইতিহাসের ছোঁয়াও তো আছে, একদম ভারতের মেঘালয় রাজ্যের পাশেই। তো চলুন এই রিপোর্টগুলো ধরে একটু গভীরে যাই, দেখা যাক কি কি পাই আমরা।
অবশ্যই।
প্রথমেই যদি দেখি এর পরিচিতিটা, প্রশাসনিক বা ভৌগোলিক, এটা তো ময়মনসিংহ বিভাগের অংশ, তাই না? নেত্রকোনা জেলার উপজেলা।
হ্যাঁ, ঠিক, নেত্রকোনা জেলার। আর এটা মানে উপজেলা হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে, এর আগে থানা ছিল আর কি।
আচ্ছা, আর লোকেশনটা, মানে চারপাশে কি আছে?
এর উত্তর আর পূর্বে তো ভারতের মেঘালয় রাজ্য, একেবারে বর্ডার এরিয়া। আর দক্ষিণে আছে কলমাকান্দা, পশ্চিমে পূর্বধলা উপজেলা।
হুম, আর এর ভেতরে মানে ইউনিয়ন, গ্রাম এসব?
এখানে সাতটার মতো ইউনিয়ন আছে, দুর্গাপুর নামে একটা পৌরসভা আছে, আর গ্রাম তো অনেক, প্রায় দুশোর বেশি হবে। সব মিলিয়ে জায়গাটা প্রায় তিনশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটারের মতো।
বেশ বড় এলাকা।
হ্যাঁ, আর এই যে সীমান্তবর্তী অবস্থানটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রিপোর্টগুলোও বলছে যে এটা এখানকার সংস্কৃতি, অর্থনীতি, এমনকি প্রকৃতির ওপরও বেশ প্রভাব ফেলেছে।
কি রকম?
যেমন ধরুন, মেঘালয় পাহাড়ের একটা অংশ, সেটা কিন্তু এই দুর্গাপুর পর্যন্ত চলে এসেছে। ফলে এখানকার ভূপ্রকৃতিটাই অন্যরকম।
ও আচ্ছা, পাহাড়ের ছোঁয়া আছে তাহলে।
আর জনসংখ্যা, লোকজন কেমন?
জনসংখ্যা, হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী প্রায় দুই দশমিক আট থেকে তিন লাখের মতো হবে।
আচ্ছা, আর মজার ব্যাপার হলো, এখানে শুধু বাঙালিরাই না কিন্তু, গারো, হাজং, কোচ, ডালু এরকম বেশ কয়েকটা আদিবাসী জাতিগোষ্ঠীও আছে। মানে একটা মিক্সড কালচার আর কি।
বাহ, তার মানে ভাষার ক্ষেত্রেও বৈচিত্র্য থাকার কথা।
একদম। বাংলা তো প্রধান ভাষা অবশ্যই, তবে গারো আর হাজং ভাষাও কিন্তু বেশ চলে, মানে ওনারা নিজেদের মধ্যে বলেন।
ইন্টারেস্টিং। আর ধর্ম?
সেখানেও একই রকম বৈচিত্র্য। ইসলাম, হিন্দু, খ্রিস্টান ধর্ম তো আছেই, এর পাশাপাশি আদিবাসী যে নিজস্ব ধর্মবিশ্বাস সেটাও চোখে পড়ে। মানে মসজিদ, মন্দির, গির্জা, মিশন সবই আছে পাশাপাশি। বেশ একটা সহ অবস্থান।
দারুণ তো।
আর এই সহ অবস্থান বা মেলবন্ধনের একটা খুব ভালো উদাহরণ কিন্তু বিরিশিরি কালচারাল একাডেমি।
ও হ্যাঁ, এটার কথা শুনেছি। এটা ঠিক কি করে?
এটা মূলত এখানকার বিশেষ করে আদিবাসী সংস্কৃতিগুলো চর্চা করা, সেগুলোকে বাঁচিয়ে রাখা, এসব নিয়ে কাজ করে। এবং রিপোর্ট বলছে এটা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সত্যি বলতে এই সাংস্কৃতিক বৈচিত্র্যটাই কিন্তু সুসং দুর্গাপুরকে একটা আলাদা পরিচিতি দিয়েছে।
একদম একমত। আচ্ছা, এবার একটু এখানকার সম্পদ, মানে অর্থনীতি এসব দিকে আসি।
নদী আছে নিশ্চয়ই?
হ্যাঁ, প্রধান নদী হল সোমেশ্বরী। ভারত থেকে নেমে আসা একটা পাহাড়ি নদী, বেশ খরস্রোতা। এটা কিন্তু ওখানকার কৃষি বা ধরুন পর্যটন দুটোর জন্যই খুব দরকারি।
ঠিক। আর রিপোর্টে একটা দারুণ জিনিস চোখে পড়ল, বিজয়পুর চীনামাটির খনি। এটা নিয়ে একটু বলুন না।
ও হ্যাঁ, এটা তো খুবই গুরুত্বপূর্ণ। রিপোর্ট অনুযায়ী এটা দেশের একমাত্র কৌশলগত চীনামাটির উৎস।
কৌশলগত মানে?
মানে হলো এই চীনামাটিটা আমাদের দেশের সিরামিক ইন্ডাস্ট্রি বা এই ধরনের আরও কিছু শিল্পের জন্য খুব দরকারি একটা কাঁচামাল। এটা থাকার ফলে আমাদের বাইরে থেকে আমদানি কম করতে হয় আর কি। দেশের জন্য এর একটা স্ট্র্যাটেজিক ভ্যালু আছে।
ও আচ্ছা, বুঝেছি। দারুণ ব্যাপার তো। শুধু চীনামাটি?
না, চীনামাটির পাশাপাশি লাল মাটিও পাওয়া যায়। তো অর্থনীতিটা যদি দেখেন, ভিত্তিটা মূলত কৃষি। ধান, পাট, নানা রকম সবজি এসব চাষ হয়। তবে এর সাথে কিন্তু এই খনিজ সম্পদ তোলা, মানে চীনামাটি বা অন্যান্য জিনিস, আর ছোটখাটো ব্যবসা, এগুলোও বেশ ভালোভাবেই চলে।
তার মানে প্রকৃতি, নদী, পাহাড়, খনিজ সব মিলিয়েই ওখানকার জীবনযাত্রা।
একদম, একটা আরেকটার সাথে জড়িয়ে আছে।
বেশ, এবার একটু ইতিহাসের দিকে যাই। রিপোর্টে দেখলাম বেশ কিছু দর্শনীয় জায়গার নাম আছে, যেমন টঙ্ক আন্দোলনের স্মৃতিসৌধ। এটা কিসের?
টঙ্ক আন্দোলনটা হলো মানে ওই অঞ্চলের কৃষকদের, বিশেষ করে আদিবাসী কৃষকদের একটা বড়সড় প্রতিবাদ ছিল। আগে ফসলের বদলে টাকায় খাজনা দিতে হতো, সেটার বিরুদ্ধেই ছিল মূলত আন্দোলনটা। তো এই স্মৃতিসৌধটা সেই সংগ্রামের কথাই মনে করিয়ে দেয়। একটা ঐতিহাসিক গুরুত্ব আছে।
হুম, গুরুত্বপূর্ণ ইতিহাস। আর কি কি আছে দেখার মতো?
আরও আছে, যেমন লোককথায় খুব বিখ্যাত কমলা রানীর দিঘি। পুরনো দুর্গাপুর রাজবাড়ির কিছু অংশ এখনও টিকে আছে, মানে ধ্বংসাবশেষ আর কি।
রাজবাড়িও ছিল?
হ্যাঁ, আর একটু আগে যেটার কথা বললাম, বিরিশিরি কালচারাল একাডেমি, ওটাও দেখার মতো জায়গা।
হুম,
আর পাহাড়ের ওপরে বেশ সুন্দর শান্ত একটা পরিবেশে আছে রানীখং চার্চ আর মিশন।
বাহ, তার মানে ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি সব মিলিয়ে ঘোরার জন্য দারুণ জায়গা। পর্যটকরা যান নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আর থাকার ব্যবস্থাও ভালোই, মানে গেস্ট হাউস, কিছু হোটেলও হয়েছে এখন।
ভালো। আচ্ছা, যাতায়াত ব্যবস্থাটা কেমন? ঢাকা থেকে যদি কেউ যেতে চায়?
ঢাকা থেকে দূরত্ব খুব বেশি না, ধরুন একশো পঁচাত্তর কিলোমিটারের মতো। সরাসরি বাস চলে। অনেকে আবার মানে প্রাইভেট কার বা সিএনজি মোটরসাইকেলেও যান।
আর ট্রেনে?
ট্রেনে যেতে হলে সরাসরি দুর্গাপুর যাওয়া যায় না, নেত্রকোনা সদর পর্যন্ত যাওয়া যায়। সেখান থেকে আবার লোকাল ট্রান্সপোর্ট, বাস বা সিএনজি এসব ধরতে হবে।
আচ্ছা, বেশ ক্লিয়ার হলো ব্যাপারটা। তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, সুসং দুর্গাপুর জায়গাটা একদিকে যেমন মেঘালয় পাহাড়ের ছোঁয়া পাওয়া প্রকৃতির জায়গা, তেমনি আবার দেশের খুব দরকারি চীনামাটির ভাণ্ডারও এখানে। আবার নানা রকম সংস্কৃতি, মানে বাঙালি আর আদিবাসী সংস্কৃতি মিলেমিশে একাকার, সাথে আবার ইতিহাসের ছোঁয়াও। মানে বেশ কয়েকটা স্তর আছে জায়গাটার।
ঠিক তাই।
সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে এর একটা আলাদাই চরিত্র তৈরি হয়েছে। বৈচিত্র্যটাই এর মূল আকর্ষণ।
একদম।
এই যে এত প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে এই কৌশলগত খনিজ, আবার এত সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, এই দুটোকে একসাথে কাজে লাগিয়ে কিভাবে এখানকার উন্নয়নটাকে আরও টেকসই করা যায়, আর এই যে বিভিন্ন জাতিগোষ্ঠী একসাথে থাকছে, তাদের এই সহাবস্থান, এই সম্প্রীতি, এটাকে আরও মজবুত করার জন্য কি করা যেতে পারে? সম্ভাবনা তো অনেক, কিন্তু সেগুলোকে বাস্তবে রূপ দেওয়াটাই আসল চ্যালেঞ্জ, তাই না?
সত্যিই ভাবনার বিষয়। কিভাবে এই সম্পদ আর সংস্কৃতিকে আগামীর পথে আরও ভালোভাবে কাজে লাগানো যায়, সেটা একটা বড় প্রশ্ন।